প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে দেশি ভেড়া ও গাড়লের মধ্যে পার্থক্য কী। এদের মধ্যে অনেক বিস্তর পার্থক্য রয়েছে। আজকে আমরা সেই সব জানার চেষ্টা করব। যারা জানেন সেটা ভালো, যারা জানেন না অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখার, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো শুরুতেই জেনে নেই এরা দেখতে কেমন হয়। আপনারা কম বেশি সকলে দেশি ভেড়াকে চিনেন। এরা দেখতে আকৃতি ছোট এবং এদের গায়ের রং হয়ে থাকে আপনার হালকা বাদামি বা কালো রঙের। এদের কানও ছোট, মুখের আকৃতিও ছোট। এদের দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে এরা দেশি ভেড়ার। আর একটা দারুণ উপায় বলে দিই, সেটা হচ্ছে যে এদের লেজটা ছোট। এদের লেজ দেখেই বুঝতে পারবেন যে এটা দেশি ভেড়া। তারপরে অন্যদিকে যদি আমরা গাড়লের দিকে তাকাই, গাড়ল দেখতে আকৃতি বড়, শক্তপোক্ত হয়। এদের লেজ মাটি থেকে এক থেকে দুই ইঞ্চি উপরে থাকে এবং কানও বড় থাকে, শরীরের আকৃতিও বড় থাকে। এদের গায়ের রং হয়ে থাকে ম্যাক্সিমাম টাইম সাদা। তো এদের আপনি দেখলেই বুঝতে পারবেন। তারপরে এরা কি কি খাবার খায়। এরা উভয় প্রাণী সেম খাবার খায়। আপনারা একদম ঘাসের গোড়া থেকে আকাল পর্যন্ত সব ধরনের খাবার খায়। শুকনা, কাঁচা, লতা পাতা, খড়, এরা সব ধরনের খাবার খায়। এই জন্য ভেড়া পালন সব থেকে বেশি লাভজনক, কারণ এরা বৃষ্টি বাদলের দিন থেকে শুরু করে যেমনই মৌসুম হোক না কেন, এতে যদি আপনি বাইরে নিয়ে যান চড়াইতে, এরা সব ধরনের খাবার খায়। আর এতে শুধু আপনি সকালে একবার এবং রাতে খামার ঢোকার আগে একবার দানাদার খাবার দিলে বেস্ট হবে। তো আপনারা এভাবে চাইলে পালন করতে পারেন। তারপরে কীভাবে এদের পালন করা হয়, এদের আপনি চাইলে খোলামেলা চরণভূমিতে পালন করলে সবথেকে বেশি ভালো হয়, কারণ এই পদ্ধতিতে পালন করলে ভেড়ার শরীর স্বাস্থ্য সব কিছু ভালো থাকে এবং আপনি একটা ভালো মানের ভেড়া খামার করতে পারবেন চরণভূমি থেকেই। আর যদি আপনি আবদ্ধ পদ্ধতি করতে চান, এতে ক্ষেত্রে আপনার খরচ অনেক বেড়ে যাবে, এটা ব্যয়বহুল হবে। আপনি লাভ করতে পারবেন কিনা সেটা বড় বিষয় না, কিন্তু আপনার ক্ষতি বেশি হবে। তো আপনারা যদি চান, আপনার যদি হ্যাঁ খোলামেলা পদ্ধতিতে অর্থাৎ চরণভূমিতে যদি পালন করেন তাহলে সেটাই বেশি সবথেকে ভালো হবে। আর এখানে আমরা জানবো যে এখন যে কোন ভেড়া কয়টি করে বাচ্চা দেয়। আপনারা যদি দেশি ভেড়া দেখেন, এরা কিন্তু বছরে দুইবার বাচ্চা দেয় এবং প্রতিবারে দুইটা করে বাচ্চা দেয়। আর যদি আপনাদের অন্যদিকে তাকায় তাহলে দেখা যাবে যে গাড়ল বছরে একটা করে বাচ্চা দেয়, আর যেটা দেয় একদম বড় আকৃতির দেয়। আর দেশি ভেড়া হচ্ছে আপনার খামারকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, আর গাড়ল হচ্ছে যে আপনার একটু সময় লাগে, প্রায় লং টাইম এক বছর ধরে, তারপর আপনি বাচ্চা পাবেন। তো আপনি যদি চান প্রথমে দেশি ভেড়া দিয়ে খামার করেন, পরবর্তীতে আস্তে আস্তে অন্যান্য জাতের ভেড়া আছে, ক্রস হাই ক্রস আছে, সেগুলো আপনারা খামারে নিয়ে আসতে পারেন এবং পরবর্তীতে গাড়ল আনতে পারেন। তো এইভাবে করলে আমি মনে করি যে সব থেকে বেশি ভালো হয়। তারপরে এদের দাম, দাম কেমন হয়ে থাকে আমরা যদি দেখি যে একটা যেগুলো ছয় থেকে সাত মাস বয়সী দেশি ভেড়ার দাম, সেটি কমপক্ষে আপনার হবে চার থেকে পাঁচ হাজার টাকা। আর যদি দেখেন যে যে ভেড়া প্রেগনেন্ট বা বাচ্চা দিবে বা হ্যাঁ দুই তিন মাসে প্রেগনেন্ট, এমন ভেড়া হবে আপনার ছয় থেকে সাত হাজার টাকা। আর দেশি ভেড়া যেটা পাঠার দাম ধরে সেটা হবে আট থেকে দশ হাজার টাকা। তো এইরকম দেশি ভেড়ার দাম হয়ে থাকে। আর যদি অন্যদিকে গাড়লের দাম ধরি, এখানে যদি ছয় সাত মাস বয়সী বা আট মাস বয়সী ভেড়ার বাচ্চার দাম হবে আপনার হ্যাঁ আট থেকে দশ হাজার টাকা। আর যদি মা গাড়লের দাম ধরি সেটা হবে আপনার হ্যাঁ দশ থেকে পনেরো হাজার টাকা। আর যদি পাঠার দাম ধরি সেটা তো বিশ থেকে পঁচিশ হাজার বা তিরিশ হাজার বা চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার পর্যন্ত যাইতে পারে। এটা হচ্ছে ভেড়ার দাম। আর এদের বিক্রি করা হয় যে বডি ওজন ধরে কত কেজি মাংস দিবে, অনেকে মাংসের জন্য বেশি পালন করে থাকেন, তো এদের বডি ওজন দেখে দাম নির্ধারণ করা হয়, সেটা দেশি হোক কিংবা গাড়ল হোক। তারপরে এই যে অনেকে ভেড়া লালন পালন করেন, কনফিউজে পড়ে যান যে আমি ভেড়া বা গাড়ল কোথায় বিক্রি করব। এই জন্য প্রিয় বন্ধুরা আপনাদেরকে খোঁজ খবর নিতে হবে কোথায় সবচেয়ে ভালো ভেড়া বা গাড়লের দাম পাওয়া যায়, সেগুলো খোঁজ নিয়ে আপনারা সেখানে নিয়ে যেতে পারেন। সামনে আর নতুন ভিডিও আসছে, আপনারা যুক্ত থাকবেন। চেষ্টা করব যে কোথায় কোথায় আপনারা ভেড়া বিক্রি করবেন সেই সব জায়গা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।